13-র এক দাগে আছে 5√3 মিটার উঁচু একটি রেলওয়ে ওভার ব্রিজে দাঁড়িয়ে এক ব্যক্তি প্রথমে একটি ট্রেনের ইঞ্জিনকে ব্রিজের ওপারে 30 ডিগ্রি অবনতি কোণে দেখলেন, কিন্তু 2 সেকেন্ড পরে ওই ইঞ্জিনটিকে ব্রিজের ওপারে 45 ডিগ্রি অবনতি কোণে দেখলেন। ট্রেনটির গতিবেগ কত? তাহলে প্রথমে দেখেছে এপারে, পরে দেখেছে ওপারে। তো এখানে ট্রেনটির গতিবেগ বের করতে হবে, অর্থাৎ 2 সেকেন্ডে ট্রেনটি কত পথ গেল, এই দুই অবস্থানের মধ্যে দূরত্ব বের করলে কত পথ গেল সেটা বেরিয়ে যাবে। তো এখানে ওভারব্রিজটা মনে করলাম এখানে আছে। তো প্রথমে ট্রেনটিকে এপারে 30 ডিগ্রি অবনতি করে দেখেছেন, অর্থাৎ এই এখান থেকে এসে মোটামুটি এখানে গেল। তাহলে এটা অনুভূমিক রেখা, যেহেতু অবনতি কোণ দেখাবো সেই জন্য অনুভূমিক রেখাটা আমি টেনে নিলাম। এখন এখান থেকে এই যে ট্রেনটা এখানে আছে এর এই অবনতি কোণ এটা 30 ডিগ্রি, আর মানে এখান থেকে দেখছেন এটা এই অবনতি কোণটা 2 সেকেন্ড পরে এটা হয়ে গেছে কত, 45 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে ওভারব্রিজটির উচ্চতা। তো ওভারব্রিজটি এবি উচ্চতা। ট্রেনটি প্রথমে সি অবস্থানে ছিল, পরে ডি অবস্থানে এলো। ট্রেনটি এই দিক থেকে এই দিকে যাচ্ছে। তো প্রথমে এটা ছিল 30 ডিগ্রি এর, আর এটা একান্তর কোণ, একান্তর কোণ সমান হয়, এটা 30 ডিগ্রি হলে এটা 30 ডিগ্রি হবে, আর এটা 45 ডিগ্রি হলে এটা 45 ডিগ্রি হবে। এখানে এই হাইটটা দেওয়া আছে, এটা 5√3 মিটার উঁচু, 5√3 মিটার। এখন আমাকে সি থেকে ডি এই দূরত্বটা বের করতে হবে, তাহলে এই দূরত্বটা যাচ্ছে 2 সেকেন্ডে। তো এখানে এ বি সি ডি কোনটা কি ধরেছি সেটা প্রথমে লিখে নেব, আর অনুভূমিক রেখাটি হলো পি কিউ। তাহলে মনে করি এবি, মনে করি ওভারব্রিজের উচ্চতা এবি, মনে করি ওভারব্রিজের উচ্চতা এবি, এরপরে আচ্ছা ওভারব্রিজের উচ্চতা এবি, এরপরে ট্রেনটি প্রথমে সি বিন্দুতে ও পরে ডি বিন্দুতে, আচ্ছা ট্রেনটি বা ট্রেনটিকে প্রথমে সি বিন্দুতে ও 2 সেকেন্ড পরে ডি বিন্দুতে দেখা যায়। তো এবার এ বি সি আর এ বি ডি দুটোই সমকোণী ত্রিভুজ, এখানে আমাকে বের করতে হবে সিডি, আর সেখান থেকে আমার ট্রেনের গতিবেগ পাবো। তাহলে এবিসি একটা সমকোণী ত্রিভুজ, এবিসি ও এবিডি, এবিডি সমকোণী ত্রিভুজ, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা সমকোণী ত্রিভুজ, কারণ এটা ভূমির উপর লম্ব, সেই জন্য। তাহলে এই ত্রিভুজটা থেকে আমরা এই বিসি বের করে নেবো, এই ত্রিভুজটা থেকে বিডি বের করে নেবো, নিয়ে যোগ করব। তাহলে প্রথম এ বি সি ত্রিভুজটা নিই, ত্রিভুজ এবিসি এর এবিসি, এখানে এবি সমান 5√3 মিটার, এবি সমান 5√3 মিটার, বিসি বের করতে হবে, আর এই কোণটা দেওয়া আছে কোণ এসিবি, এটা এই একান্তর কোণের সঙ্গে সমান সিএপি সাথে। এবার তাহলে সি কোণ এবং এ কোণ, আচ্ছা এই কোণটা সমান এই কোণটা, এটা 30 ডিগ্রি, এটা 30 ডিগ্রি, তাহলে এই কোণের সাপেক্ষে এটা লম্ব, এটা ভূমি, লম্ব জানি, ভূমি বের করতে হবে, তাহলে লিখব লম্ব বাই ভূমি সমান 10, এখানে আছে 45 ডিগ্রি। আচ্ছা আমি এটা করছি, এই ত্রিভুজটা নিয়েছি, তাহলে AB by BC, AB by BC, এটা 10, এই কোণের সাপেক্ষে এটা লম্ব আর এটা ভূমি, তাহলে 10 30 ডিগ্রি।
তাহলে tan 30 degree হলো। এখন এবি এর মান 5√3 বাই বিসি সমান tan 30 degree মান 1/√3। তো বজ্রগুণ করলে পাই বিসি এবং 1, তাহলে বিসি হলো সমান 5√3 ইন্টু 3 √3, বিসি সমান 5 ইন্টু 3 আর এটা হলো 15। তাহলে বিসি এর মান 15 বেরিয়েছে। এরপরে আমি বিডি এর মান বের করব। ত্রিভুজ এবিডি এর, ত্রিভুজ এবিডি এর বিডি সমান বের করতে হবে। আচ্ছা, এডি দেওয়া আছে 5√3, কোণ এটা এডিবি সমান একান্তর কোণ, এই কোণটা একান্তর কোণ এটা DAQ, যেটা সমান আছে 45 ডিগ্রি। তো এই কোণটা 45 ডিগ্রি, তাহলে এই কোণের সাপেক্ষে এটা লম্ব, এটা ভূমি, তাহলে অতএব লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি আমরা জানি ট্যান হয়, তো এখানে ট্যান দিলাম, ট্যান দিয়ে 45 ডিগ্রি দিলাম, যার মান 1। তাহলে এখানে কি হলো, এবি সমান বিডি, তাহলে এখানে বেরিয়েছে এবি সমান বিডি, এবি 5√3 সেন্টিমিটার আছে, তাহলে বিডিও তাই 5√3 সেন্টিমিটার হবে, না 5√3 মিটার হবে। এরপরে আমাকে সিডি বের করতে হবে, তাহলে অতএব সিডি সমান বিসি প্লাস বিডি সমান বিসি এর মান এটা 15 আর বিডি এর মান 5√3 এত মিটার। তাহলে 5 কমন নিলে 3 প্লাস √3, 5 কমন নিলে 3 প্লাস √3 মান 1.732 সমান 5 ইন্টু 1.732 আর এখানে 3, তাহলে 4.732 মিটার।
4.732 তাকে 5 দিয়ে গুণ করব। আচ্ছা, এখানে যেহেতু √3-র মান 1.732 এই পর্যন্ত 2 পর্যন্ত নিয়েছি, এরপর আরও আছে, তো হিসাবে সুবিধার জন্য আমরা দশমিকের পরে তিনটে অঙ্ক নিয়েছি, সেই জন্য আমি পুরোটা নিয়ে নিই এখানে, সেই জন্য এখানে প্রায় কথাটা লিখব, প্রায়। তাহলে এটা প্রায় 5 দুগুণ 10-এর 0, হাতে 1, 3 5 15-এর 1 16, হাতে 1, 5 তো 35-এর 1 36-এর 6, হাতে 3, 4 5 20 23, সমান 23660 এত মিটার। তাহলে কি হলো? তাহলে এখানে ট্রেনটি এই 23660 মিটার পথ যাচ্ছে 2 সেকেন্ডে, অতএব ট্রেনটি 23660 মিটার পথ যায় 2 সেকেন্ডে। ট্রেনটি না উল্টো হয়ে গেল, 2 সেকেন্ডে পথ যায় 23660 মিটার। তাহলে আমরা এটা আগে লিখবো, এটা পরে লিখবো। তাহলে আমি এই লাইনটা বেকার লেখা হলো, এটা কেটে দিলাম। তাহলে লিখবো ট্রেনটি 2 সেকেন্ডে পথ যায় সমান 23660 মিটার। এখন 1 সেকেন্ডে ট্রেনটি কত পথ যায় সেটা বের করতে হবে। এটা 23660 বাই 2 মিটার। তাহলে 2 দিয়ে ভাগ করব 23660-কে, 11 দুগুণ 22, 8 দুগুণ 16, 3 দুগুণ 6, 0, তাহলে সমান 11830। আচ্ছা, এখানে দশমিক ছিল, এইখানে আমার দশমিকটা দেওয়া হয়নি। 1 2 3, তিনটে অঙ্কের আগে দশমিক, 1 2 3, 23 দশমিক, এটা দশমিকটা এখানে হবে, তাহলে দশমিকটা এখানে, দশমিকটা 11-র পরে, অর্থাৎ 11.830 মিটার প্রায়। এটা ভাগ করে হলো 11.830 মিটার। অতএব ট্রেনটির গতিবেগ ট্রেনটির গতিবেগ 11.83 মিটার পার সেকেন্ড। আচ্ছা, এইখানে 8 দুগুণ 16, 16 বিয়োগ করে 0, তাহলে 0, 6 নামালাম, 3 দুগুণ 6।